বাংলা পক্ষ ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে প্রায় প্রতিদিন পথে নামছে। আমি বলছি আজকে হচ্ছে হয়তো ভিডিও কদিন পরে পাবলিশ হবে, আজকে একটা বুধবার, সামনের শুক্রবার মানে অফিসটা শেষ করেই আমি চলে যাব মালদা, মুর্শিদাবাদ সুতিতে, সেখানে ভূমিপুত্র সংরক্ষণের দাবি রাখব। তারপরে চলে যাব মালদায়, সেখানে তাই নিয়ে সভা হবে। তারপরে চলে আসবো বারাসাতে, এটা শনিবার হলো, রোববার, সেখানে তাই নিয়ে সভা হবে। তারপরে একটি প্রোগ্রাম আছে, সেটা করে চলে যাব হুগলি জেলার চুঁচুড়ায়, দেবাশিস দাস যেখানে, যেখানকার ছেলে, যে উড়িষ্যায় বাংলাদেশি বলে যাকে অত্যাচার করা হয়েছে। এই সপ্তাহের মধ্যেই চারটে আছে। বাংলা পক্ষ বাংলা ব্যাপী সংগঠন, সারাক্ষণ আমরা কিন্তু এই ভূমিপুত্র সংরক্ষণের দাবি এই জিনিসটি আমরা করে যাচ্ছি।